আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো বিজ্ঞানের চতুর্থ অধ্যায় অর্থাৎ বায়ু নিয়ে আলোচনা করবো। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে বায়ু অধ্যায়ের যে অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো মূলত আজকে কি করবো আমরা সলভ করবো। তো দেখো আমাদের এক নম্বর কি বলতেছে যে সঠিক উত্তরে কি দাও, টিক চিহ্ন দাও। তাহলে চিপসের প্যাকেটে কোন গ্যাস ব্যবহার করা হয়? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন না জলীয় বাষ্প? তার মানে অবশ্যই আমরা কি ব্যবহার করি, যে নাইট্রোজেন গ্যাসকে ব্যবহার করি। তারপরে আমরা এইবার দুই নম্বরে কি বলতেছে যে পর্বতারোহীরা সিলিন্ডারে কোন গ্যাস নিয়ে যায়? তার মানে অবশ্যই তারা কি নিয়ে যাবে, অক্সিজেন নিয়ে যাবে এই শ্বাস নেওয়ার জন্য। তারপর তিন নম্বরে কি যে কোন গ্যাস পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী? তার মানে হচ্ছে কি কার্বন ডাই অক্সাইড মূলত এই পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী, কেননা কার্বন ডাই অক্সাইড সব থেকে বেশি পরিমাণে এই তাপ ধরে রাখতে পারে, যার কারণে আমাদের পৃথিবীর উষ্ণতা কি হয়ে যাচ্ছে, দিন দিন বেড়ে যাচ্ছে। এবার দেখো দুই নম্বর কি বলতেছে যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। তাহলে মানুষ কিভাবে বায়ু প্রবাহকে দৈনন্দিন জীবনে ব্যবহার করে? তাহলে চলো আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখব। যেমন আমরা কি বলতে পারি যে মানুষ বায়ু প্রবাহকে দৈনন্দিন জীবনে নানাভাবে ব্যবহার করে, যেমন বড় চরকা বা টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন, তারপর হচ্ছে শরীর ঠান্ডা রাখতে, ভিজা কোনো বস্তু বা কাপড় বা চুল শুকাতে, তারপর নদীতে পাল তুলে নৌকা চালাতে, তারপর হচ্ছে ফসল কি ঝেড়ে ময়লা দূর করতে ইত্যাদি কাজে মূলত বায়ু প্রবাহকে কি করে থাকে, ব্যবহার করে থাকে। এবার দুই নম্বর কি বলতেছে যে মানুষের স্বাস্থ্যের ওপর বায়ু দূষণের ক্ষতিকর প্রভাবসমূহ কি কি? তাহলে আমরা কি বলতে পারি যে এই যে বায়ু দূষণে মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বায়ু দূষণের ফলে মানুষ ফুসফুস ক্যান্সার, শ্বাসজনিত রোগ, হৃদরোগ সহ বিভিন্ন রোগে কি হয়, আক্রান্ত হয়। তারপর আমাদের তিন নম্বরটা কি ছিল যে বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় লিখতে বলতেছে। তো চলো আমরা তিনটা উপায় বলে দিই যে কিভাবে আমরা কি করতে পারি, এই বায়ু দূষণ রোধ করতে পারি। দেখো বায়ু দূষণ প্রতিরোধের তিনটি উপায় হলো, এক নম্বর হচ্ছে জীবাশ্ম জ্বালানি অতিরিক্ত ব্যবহার কমানো, দুই নম্বর বলতে পারি গাড়ি ব্যবহারের পরিবর্তে এই যে হাঁটা বা সাইকেল ব্যবহার করা, তারপরে তিন নম্বর বলতে পারি যে ময়লা আবর্জনা পরিষ্কার করা বা গাছ লাগানো ইত্যাদির মাধ্যমে আমরা কি করতে পারি, বায়ু দূষণ প্রতিরোধ করতে পারি। এবার চার নম্বর আমাদের কি বলতেছে যে বায়ু দূষণের কারণ কি কি। তো চলো আমরা কারণগুলো একটু দেখি। তাহলে যে বায়ু দূষণের কারণ হলো যে বিভিন্ন ধরনের পদার্থ, যেমন রাসায়নিক পদার্থ, গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ বায়ুতে মিশেই মূলত কি হয়ে যাচ্ছে, বায়ু দূষিত হয়ে যাচ্ছে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারতেছো। এবার দেখো তিন নম্বর আমাদের হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন কি বলতেছে যে ভিজা কাপড় দ্রুত শুকানো বা দ্রুত সম্ভব শুকানো প্রয়োজন, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, তাহলে ঘরের ভিতরে কিভাবে আমরা দ্রুত কাপড় শুকাতে পারি? তার মানে কি আমরা যদি বায়ু প্রবাহ কোনোভাবে সৃষ্টি করতে পারি তাহলে কিন্তু আমাদের কাপড় দ্রুত শুকাবে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি।
দেখো যে এই যে বাইরে বৃষ্টি হলে ঘরের ভিতরে দ্রুত ভিজা কাপড় শুকানো সম্ভব। এই জন্য প্রথমে ঘরের ভিতরে একটি অস্থায়ী রশি টানিয়ে তাতে ভিজা কাপড়গুলো ছড়িয়ে দিতে হবে এবং তারপর বৈদ্যুতিক পাখা চালানোর মাধ্যমে ঘরের ভিতরে বায়ু প্রবাহ সৃষ্টি করতে হবে। দেখো আমরা কিন্তু চিত্র তাই দেখতে পাচ্ছি, এই যে একটা রশি টাঙিয়ে ভিজা কাপড়গুলোকে দেওয়া হয়েছে এবং তারপরে কি করতে হবে, আমাদেরকে বৈদ্যুতিক পাখার মাধ্যমে সেখানে বায়ু প্রবাহ সৃষ্টি করতে হবে। তাহলে বায়ু প্রবাহ ভিজা কাপড় থেকে দ্রুত পানি সরিয়ে নিতে সাহায্য করবে এবং কাপড় শুকিয়ে যাবে। তাহলে এইভাবেই ঘরের ভিতরে আমরা দ্রুত কাপড় কি করতে পারি, শুকাতে পারি। তারপরে দেখো 2 নম্বর আমাদের কি বলতেছে যে রিসাইকেল প্রক্রিয়া কিভাবে বায়ু দূষণ কমাতে পারে। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটাও দেখি। তার মানে কি বায়ু দূষণের অন্যতম কারণ হলো যে জীবাশ্ম জ্বালানি ব্যবহার। তাহলে বিভিন্ন প্রকার প্লাস্টিকের বস্তু যেমন পলিথিন, পানির বোতল, পারফিউমের বোতল, খাবারের বাক্স ইত্যাদি উৎপাদনে মূলত জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা হয়। কিন্তু যদি এসব প্লাস্টিক বস্তু একবার ব্যবহারের পর ফেলে না দিয়ে রিসাইকেল প্রক্রিয়ায় পুনরায় ব্যবহার উপযোগী করে তোলা হয় তাহলে নতুন করে উৎপাদন প্রয়োজন পড়ে না, ফলে জীবাশ্ম জ্বালানি ব্যবহার কম হবে এবং বায়ু দূষণও কি হবে, কম হবে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের দেখো লাস্ট 3 নম্বর কি বলতেছে যে কি কি কারণে বায়ু দূষিত হয়, তাহলে মানুষ কিভাবে বায়ু দূষণ করছে। তা আমরা এই প্রশ্নের উত্তরটা কিভাবে বলতে পারি যে বিভিন্ন কারণে বায়ু দূষিত হয়, যেমন বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ, বিষাক্ত গ্যাস, ধূলিকণা, ধোঁয়া, দুর্গন্ধ ইত্যাদি বায়ুতে মিশে মূলত বায়ু দূষিত হয়। মানুষ তার বিভিন্ন দৈনন্দিন কর্মকাণ্ডের মাধ্যমে বায়ু দূষিত করে, যেমন কি কি, যে 1 নম্বরে বলতে পারি যে মানুষ বিভিন্ন প্রয়োজনে জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে থাকে, এই থেকে নির্গত ধোঁয়া বায়ুকে কি করে, দূষিত করে। তবে 2 নম্বর বলতে পারি যে মানুষ তার প্রয়োজনে যানবাহন ব্যবহার করছে, যানবাহন থেকে নির্গত ধোঁয়া বায়ুকে কি করে, দূষিত করে। তারপরে এই যে মানুষ যেখানে সেখানে ময়লা আবর্জনা এবং মলমূত্র ত্যাগ করে এবং এর ফলে বায়ু কি হয়, দূষিত হয়। তার মানে কি এই যে এটা কিন্তু একটু কি হবে, দূষিত হবে। এই তোমরা একটু এই বানানটা একটু ঠিক করে নিবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে অধ্যায় 5 অর্থাৎ পদার্থ শক্তি নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।